প্রিয় বন্ধুরা, এগুলো ধানের আটার রুটি আর এগুলো গরুর পায়া নেহারি। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে দেখবেন ফুড রিভিউ, অর্থাৎ বাসায় তৈরি স্বাস্থ্যসম্মতভাবে এই নিহারিগুলো তৈরি। সুপ্রিয় বন্ধুরা, দেখুন ধানের আটার রুটি খুব সুন্দর, একদম ধবধবে সফট। প্রিয় বন্ধুরা, এখান থেকে আমি রুটি ছিঁড়ে নিহারি অর্থাৎ পায়া দিয়ে খাচ্ছি। দেখুন, বন্ধুরা, খেতে অসম্ভব মজা, দারুণ, মারাত্মক টেস্ট। এটা হচ্ছে গরুর পায়া অর্থাৎ নিহারি, খুব সুস্বাদু প্রিয় বন্ধুরা। দারুণ ফ্লেভার পাচ্ছি এবং স্পাইসি টেস্ট। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।